নমস্কার বন্ধুরা, অবকাশে আমির আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন কুরুমবেড়া ফোর্ট এবং তার সঙ্গে তার যাবতীয় ঐতিহাসিক বিবরণী। এখন আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে আমাদের পরবর্তী গন্তব্যস্থল মোঘলমারি গ্রামে। সেখানে কি দেখব? সেখানে দেখব আমরা ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীর একটি বৌদ্ধ মঠের প্রত্নতাত্ত্বিক অবশেষ। চলুন তাহলে আমরা এগিয়ে যাই। এই মোঘলমারি গ্রামের ভৌগোলিক অবস্থানটি হল পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এলাকার সুবর্ণরেখা নদীর কাছাকাছি। আর এই গ্রামের নামটি নামকরণ হয়েছে ষোড়শ শতাব্দীতে মুঘল সেনাবাহিনী এবং স্থানীয় রাজাদের মধ্যে সংগঠিত একটি যুদ্ধ থেকে, যেখানে মুঘল সেনাবাহিনী জয়লাভ তো করেছিল, কিন্তু তাদের প্রচুর সৈন্য মারা গেছিল। তাই জন্য এই জায়গাটির নামকরণ হয় মোঘলমারি। এই কথা বলতে বলতেই আমরা বেলদা লেভেল ক্রসিং এ চলে এসেছি। এখান থেকে আমাদেরকে যেতে হবে দাঁতনের উদ্দেশ্যে মোঘলমারি গ্রামে। চলুন এবার আস্তে আস্তে এগোই তাহলে আমরা। বেলদা শহরের ভেতর দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। আমরা চলেছি ন্যাশনাল হাইওয়ে ষোলোর দিকে, কিন্তু আমরা বড় রাস্তা না ধরে এই ছোট রাস্তা দিয়ে এলাম। এই দিক দিয়ে গেলে কিন্তু অনেকটা শর্ট হয়। এই যে আমরা চলে এসেছি এনএইচ সিক্সটিনে। এই রাস্তাটাই কিন্তু পুরী, চেন্নাই এদিকে যাচ্ছে, ফলে এই রাস্তা দিয়েই আমাদের সোজা যেতে হবে দাঁতনের দিকে। আমরা দাঁতন যাব না, দাঁতন যাওয়ার অনেকটা আগেই আমাদেরকে লেন চেঞ্জ করে উল্টো দিকে যেতে হবে এবং সেখান থেকে আমরা মোঘলমারি গ্রামের দিকে যাব। চলুন তাহলে এবার এগাই। আমরা কিন্তু মোঘলমারি গ্রামে প্রায় চলেই এসেছি। এখান থেকে আর মাত্র এক কিলোমিটার গেলেই মোঘলমারি গ্রাম। এই মোঘলমারি গ্রাম কিন্তু ইতিহাস প্রসিদ্ধ। চীনা পর্যটক জুয়ানজাং তার পর্যটক বিবরণীতে দন্তপুর বৌদ্ধ মঠ বলে যে মঠের উল্লেখ করেছে, এটা বিশ্বাস করা হয় সেই মঠই, যেটি দু হাজার সালে প্রত্নতাত্ত্বিক খোঁজ করে পাওয়া গেছে। চলুন ভেতরে যাই যাই।
এই হলো সেই মোঘলমারির বিখ্যাত বৌদ্ধ মঠের প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ। এটির কাঠামোগত অবস্থান দেখে যা বোঝা যায় তা হলো যে এটি দুটি পর্যায়ে তৈরি হয়েছিল। প্রথম পর্যায়ে তৈরি হয়েছিল ষষ্ঠ এবং সপ্তম শতাব্দী, যেখানে দেখা যায় যে স্টুকো এবং আলংকারিক ইট ব্যবহার করা হয়েছিল, এবং পরবর্তীতে একাদশ এবং দ্বাদশ শতাব্দীতে যেখানে ইটের স্তূপ করে এই মঠ নির্মাণ করা হয়েছিল। এটি আঠারোশো তিয়াত্তর সালে একজন ব্রিটিশ জরিপকারীর প্রতিবেদনের ভিত্তিতে দু হাজার সালের গোড়ার দিকে প্রত্নতাত্ত্বিক খনন কার্যে এটি আবিষ্কৃত হয়। চলুন ঘুরে ঘুরে এবার দেখে নিই বাকিটুকু। এই স্থানটি কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত, ফলে এখানে ঢোকা এবং বেরোনোর একটা কিন্তু নির্দিষ্ট সময় আছে, সেই মধ্যেই কিন্তু ঢুকতে হবে এবং বেরিয়ে পড়তে হবে। এখানকার স্থাপত্যের ধ্বংসাবশেষের মধ্যে রয়েছে প্রধান মঠ, একটি ত্রিরথ কাঠামো এবং উঠোন সহ একটি কেন্দ্রীয় মন্দির। এছাড়াও অসংখ্য নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যেমন বুদ্ধ ও বোধিসত্ত্বদের ব্রোঞ্জ মূর্তি, শিলমোহর, রাজা সমাচার দেবের মুদ্রা এবং বুদ্ধের স্টুকো মূর্তি। চলুন আস্তে আস্তে দেখতে থাকি। এখন আমরা চলে এসেছি একটি কাঁচ দিয়ে পরিবেষ্টিত, ওপরে শেডও আছে, একটি সংরক্ষিত স্থান। এখানে এখনো কাজ চলছে এবং আস্তে আস্তে প্রত্নতাত্ত্বিক খনন কার্যও চলছে, যেখান থেকে আসল যে কাঠামোটা আছে সেটা একটু একটু করে বেরিয়ে আসছে। এর গায়ে ছোট ছোট বোধিসত্ত্বদের যেসব মূর্তিগুলো আছে সেগুলো সত্যি খুব সুন্দর এবং বোঝাই যাচ্ছে যে এক সময় এই বৌদ্ধ মঠটি বেশ সমৃদ্ধ ছিল এবং পশ্চিমবঙ্গের সব থেকে বড় এই বৌদ্ধ মঠটি ছিল। তাই জন্য এখানে এসে এই ঐতিহাসিক নিদর্শনগুলো দেখে সত্যি অনেক জ্ঞান অর্জন করছি। যারা ইতিহাস সমৃদ্ধ এইসব জায়গায় আসতে পছন্দ করেন তারা কিন্তু আসতেই পারেন, বেশ ভালো লাগবে। চলুন বাকি অংশটাও এবার দেখি।
চারশো বছর লাগে নির্মাণ।
এবার আমরা এই সংগ্রহশালাটায় চলে যাব। এখানে খনন কার্য চালিয়ে যেসব জিনিসপত্রগুলো পাওয়া গেছে সেগুলো এখানেই আছে। আর ঢুকেই সবার প্রথমে এই শ্বেত শুভ্র গৌতম বুদ্ধের মূর্তিটি দেখলাম। এত সুন্দর যে বলার কথা না, মনটা একেবারে শান্ত হয়ে গেল। এরপরে আমরা যাব সেই সংগ্রহশালায় যেখানে আরো অনেক কিছু দেখার আছে। চলুন এবার আমরা ঢুকে পড়ি। ঢুকেই প্রথমে ওপরে সারি দিয়ে অনেক ছবি দেখতে পেলাম, যেই ছবিগুলির তলায় তলায় এরকম প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো রাখা আছে। অনেক ক্ষেত্রে এমন ছোট ছোট জিনিস আছে যেগুলো হয়তো খালি চোখে দেখলে বোঝা মুশকিল যে এগুলো কি ছিল। সেই কারণে উপরে ছবিগুলো রাখা আছে এবং ছবির তলায় তলায় সেই সব নিদর্শনগুলোকে রেখে দেওয়া হয়েছে এবং কোথাও কোথাও কি জিনিস কোথায় ব্যবহৃত হয়েছিল এবং এগুলো কি দিয়ে তৈরি সব কিছু কিন্তু সুন্দর করে মিউজিয়ামে এগুলো লেখা আছে, যেগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে সুন্দরভাবে সংরক্ষিত। চলুন বাকিগুলো এবার আস্তে আস্তে দেখি। এই সংগ্রহশালার এই জিনিসপত্রগুলো দেখে এটুকুনি বোঝা যায় যে তখনকার দিনের এই বৌদ্ধ মঠ বা এই বৌদ্ধ আবাসিক স্থলটা কত উন্নত ছিল এবং তারা কত রকমের ধাতু ব্যবহার করত এবং যেসব পাত্রগুলো ব্যবহার করত সেগুলো কত সুন্দর এবং পোক্ত ছিল এবং কি সুন্দর শৈল্পিক তাতে কারুকার্য ছিল। এগুলো দেখেই বোঝা যায় যে ভারতীয় সংস্কৃতি কতটা উন্নত ছিল। এই ছবিগুলো হচ্ছে যারা এই খনন কার্য করে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোকে খুঁজে বার করেছেন তাদের ছবি। এছাড়াও কিছু বই আছে। এইসব দেখে এবার আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে বাইরেটা আরেকটু ঘুরে দেখে নেব।
একটা কাঠি দিয়ে করে দিয়েছে, একটা কচু বন।
স্ন্যাক্স এসে গেছে। ওই দেখো, পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়।
এই জায়গাটি চারিদিক ঘুরে আমাদের বেশ ভালো লেগেছে। যারা ঐতিহাসিক নিদর্শন পছন্দ করেন তারা কিন্তু একদিনের জন্য টুক করে এসে ঘুরে যেতেই পারেন, বেশ ভালো লাগবে। আমরা চারিদিকটা ঘুরে দেখার পরে এখানকার যে স্থাপত্যগুলো দেখতে পেলাম তার মধ্যে না অনেকটাই গুপ্ত, নালন্দা এবং পাল যুগের শিল্প ঐতিহ্যের প্রভাব দেখতে পেলাম, যেখানে জিপসাম এবং চুন ব্যবহার করে সুন্দর স্তূপ কাজ তৈরি করা হয়েছে। আমাদের এই বৌদ্ধ বিহার মানে মোঘলমারি, এই বৌদ্ধ বিহার ঘুরে দেখা প্রায় শেষের দিকে। এবার আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির দিকে এগোবো, কিন্তু তার আগে বিকেল হয়ে গেছে, গলাটাও তো একটু ভেজাতে হবে, মনটা কেমন চা চা করছে। চলুন এগিয়ে যাই এবার চায়ের দোকানে।
সব আমি একটারও আওয়াজ দিতে পারবো না ন্যাচারাল।
চায়ের দোকানে গলা ভিজিয়ে বন্ধুরা সব হইহুল্লোড় করতে করতে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন যে রাস্তাটায় আছি সেটা অনেকটা দেখতে আমাদের রানওয়ের মতো না? সত্যি ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু দিনকে দিন বেশ শক্তিশালী হচ্ছে। এখানে আপাতকালীন পরিস্থিতিতে যাতে ভারতীয় সেনার বিমান নামতে পারে সেই জন্য এই রাস্তাটিকে অনেকটা রানওয়ের মতো করে তৈরি করা হয়েছে, যেটি দীর্ঘ পাঁচ কিলোমিটার। এই দেখতে দেখতেই আমরা খড়গপুরের কাছাকাছি একটি টোল প্লাজায় এসে হাজির হয়েছি। এই টোল গেট পেরোলেই আমাদের এই এনএইচ সিক্সটিন গিয়ে মিশবে বম্বে রোডে। সেখান থেকে আমাদের ডান দিক নিলেই মেদিনীপুর শহর ঢুকে যাব। আমি আমার ব্লগের একদম শেষ প্রান্তে। আপনাদের যদি আমার এই ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।